হ্যালো মনুরা, আসসালামু আলাইকুম। মুই আপনাকে সরবতি আপা। দেখেন দুই দিন রান্না না করার পরে যখন মুই বাজার করে নিয়ে আসি, মানে আজকে রান্না হবে, খাওয়া হবে ইনশাল্লাহ। তো এই যে বাজার করে নিয়ে আসছি, এখানে পেঁয়াজের কলি, পুষ্টিগুণ দেখে দেখে বাজার করি। এরপর ওই ঢাকা শহরে থাইকা আসলে সব কোনো কিছুতে পুষ্টিগুণ থাকে না, সব ওই যে সার টার দিয়ে একদম নষ্ট টষ্ট করে হালায়। তারপরেও খাইতে তো হবে, না খাইয়ে তো আর বাঁচা যাবে না, যতদূর সম্ভব আর কি। আজকে নিয়ে এসেছি বেগুন, টমেটো, তারপর পালং শাক, থানকুনি পাতা। এটা তো চেনেন অনেকে, এটা মাঝে মাঝে খাই। এটা কিভাবে খাওয়া যায় আমি এটা আজকে রান্না হবে না, কালকে রান্না করে দেখাবো। আলু দিয়ে ঝোল আর পালং শাক, আর এটা হলো মাছ। এটারে আমি বলি ডেলা মাছ, আপনারা কি মাছ বলেন আমি জানি না, এটার কি আর কোনো নাম আছে? এই মাছটা খাইতে আমার অনেক ভালো লাগে, তবে মাছটা ছোটো, বেশি একটা স্বাদ হবে না, বড়গুলো একটু বেশি স্বাদ লাগে, কিন্তু প্রচুর কাটা। যারা কাটা বাছতে পারেন না তারা এটা খাইবেন না। আর এটা পলিথিনের মধ্যে ঢুকান না, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে জাফা এই গামলা গুমলা পলিথিনের মধ্যে ঢুকাই রাখছেন কি লেগা? কারণ এগুলো মুই কিনে নিয়ে এসি, হস্তায় পাইয়া বস্তা ভরে নিয়ে আইছি। কারণ এগুলা মোর মনে হয়েছে যে এটা মাছ ধুইতে লাগবে, বড় বড় জিনিস নাই, মাছ ধোয়ার সময় খুঁজে পাই না কিসের মধ্যে ধুবো, প্লাস্টিক ব্যবহার করতে চাই না, এই জন্য এটারে নিয়ে আইছি। আর এগুলাও তো সস্তায় পাইয়া একদম বস্তা ভরে মুই নিয়ে আইছি এই কাজগুলো করার জন্য। আমি এটার মধ্যে মাছ কাটমু। এই মাছগুলা কিনে আনার আর একটা কারণ আছে, এক হয়েছে অনেক সুস্বাদু, আর এক হয়েছে মাছের গায়ে কোনো আঁশ নাই, এটার মধ্যে কোনো আঁশ থাকে না, আর মাছটা কাটা অনেক সহজ, কাটতে যে কি কষ্ট, এটা যে সুন্দর করে একদম কাটা অনেক সহজ মাছটা, বুঝছেন? এই দুইটা কারণে মুই এই মাছটা নিয়ে আইছি, কারণ ঝামেলা করতে মন চায় না। তো মাছটার এখন কাটমু টুকরো টুকরো কইরা। এই মাছটারে ভাজলে আমার যে খাইতে কি মজা লাগে, বেমালা মজা লাগে, কিন্তু কি করার, ছোট ছোট বড়টা পাই নাই। দুইশো টাকা কেজি, মুই কইছি মোরে একশো টাকা দিয়ে দেন, দুইশো টাকা নিয়ে কী করবো, ফ্রিজে রাখবো, এবার আর স্বাদ থাকবে না, স্বাদটা যাবে নষ্ট হইয়া, এখানে যা আছে তাই তো খাইতে দুদিন লাগবে, এই জন্য একশো টাকারই নিয়ে আইছি। আর এখন মাছগুলো কাটতে আসি। আপনারা কি এই মাছগুলো খান? চেনেন নি? চেনেন? অনেকে তো আবার কাটা বাছতে পারেন না, বুড়ে দাঁড়িয়ে হয়ে গেছেন। এই যে মোর মাছ কাটা কোটা শেষ, সুন্দর লাগতেছে না? একদম চকচক চকচক ঝকঝক ঝকঝক করতেছে মাছগুলা। কিন্তু এখন আর কি রান্না করবো চিন্তা করতে আছি। বাইগুন, বাইগুন রান্না করবো, বাইগুন। আর একটা রান্না করন যায়, এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা রেখে দিলে আবার শুকাই যাবে। আর একটা বাইগুন ভাজবো। আচ্ছা, বাইগুনটারে বাইগুনকে আপনারা কে কে বলেন? আমি এটারে বেগুনই বলি, এখন কি লেগে বাইগুন কইতেছি জানি না। এখন এই বাটির মধ্যে থেকে সিল চাপ্পড় উঠাইয়া ব্যাগটারে যে খুলমু, এই ধৈর্যটা মন নাই। এই ধৈর্য কি সবাই আছে? ধৈর্যই দিলাম টান, ছিঁড়ে বিড়ে একদম এলোমেলো হয়ে গেল। এখন এই বেগুন কেটে বেগুনটারে ভাজমু।
তো কাটাকুটি তো আগে শেষ করি, কাটাকুটি শেষ করতে করতে কিছু কথা কই আপনি গো। এটা হচ্ছে মুই কি লেগে যে রানতে পছন্দ করি না এটাই কইতে পারি না। মাইয়া মানুষে বলে রানতে পছন্দ করে, রান্না বান্না নাকি শখের একটা কাজ, কিন্তু মোর রান্না করতে যে কি বিরক্ত লাগে, মনে হয় যেন মানুষের খাওয়ানোর কি দরকার। এত কষ্ট করে রান্না বান্না করে এই যে মাছ কাটা ধোয়া, দেখেন রান্না বান্না সব কিছু করতে কত টাইম যায়, আর এরপর খাইতে বললে আপনাকে কয় মিনিট লাগে জানি না, মোর লাগে পাঁচ মিনিট। তখনই রাগ ডরে যে এই যে সারাদিন বসে রান্না বান্না করলাম, কুটলাম কাটলাম ধুইলাম, কত পরিশ্রমটা করলাম, বাজার করে পর্যন্ত নিয়ে আসলাম, আর এখন খাইতে বললাম পাঁচ মিনিটে শেষ। আরে ভাই ছয় ঘন্টা বসে রান্না করছো, খাইতে তো অন্তত এক ঘন্টা লাগবে, তাও না, পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, বুঝছেন? তো এই যে শাকটির আগে কাটে নিছি, আর এই শাকটির আগে ধুইবেন, আগে কাটি নেই, মুই খালি গোড়াগুলো ফালাইছি। শাক আগে ধুইলে এর ভিটামিন পুষ্টিগুণ সব থেকে যাবে, বুঝছেন? আর ধনে পাতাগুলো দেখছেন একদম তরতাজা, চকচক করে, মনে হয় সব মোর দিক চাইয়ে রয়েছে। সুন্দর না? সুন্দর। শুকাই মুকাই গেলে ওটি এবার মুই আনি না, ভাল লাগে না। বেশি দাম হইলেও কম খাবো, কিন্তু তাজা তাজা একদম। তো ধনে পাতা এতে তৈবে না, মাছের মধ্যে দেবো। এখন এই মাছগুলো বলটার মধ্যে করে ধুয়ে নেবো। মাছগুলোর চেহারা দেখলেই মানে এগুলো আর একটা সুবিধা আছে, সেটা তো আপনাকে কই নাই। এই মাছটার তিনটে সুবিধা। এক হইছে গায়ের মধ্যে আঁশ নাই, এই যে সাসা সাসি করে ফালানোর কোনো দরকার নাই। দুই হইছে কাটা খুবই সহজ, খালি কানকোটা ফালাই দিলে ধরে টান দিলে পেটের মধ্যে যা ময়লা টয়লা আছে সব বেরোয় যায়। তিন নম্বর হইছে এই মাছটা ধুইতে কষ্ট কম, যেহেতু সাগরের মাছ ওইরকম একেবারে ময়লা টয়লা থাকে না, খুব একটু কম, একটু ধোয়া ধোয়া করলেই হয়ে যায়। আর দেশি মাছগুলো তো খাসতে খাসতে হাতের নখ টক সব উঠে যায়। এই তিনটা কারণে মুই আজকে মাছটা কিনে আনছি। তাহলে বোঝেন রান্না করতে মোর কি পরিমাণ ভালো লাগে। আর শাকগুলো এরকম আস্তে আস্তে ধুইবেন, আস্তে আস্তে ধুইলে যেটা হইবে পুষ্টিগুণ সব বজায় থাকবে। কাটতে ধুইলে নাকি কিছু থাকে না, কিন্তু না ধুইয়েও তো আর খাইতে পারবেন না, প্রচুর বালি, প্রচুর বালি। তো এখন মুই এক হাতে ফোন ধরে আসি, এই জন্য দেখাইতে পারতেছি না। এগুলারে ধুইয়ে হেলাইলাম, ধুইয়ে আর এদিকে তেল গরম করে মোর মাছের মধ্যে একসাথে মরিচ হলুদ লবণ সব মাহাইয়া একসাথেই ভাজবো। দু বাজি তিন বাজি করার সময় নেই, ইচ্ছা নাই আর কি, সময় আছে। তো এই যে মাছগুলারে বাজ্যা লাইতেছি আর ভাবতেছি এত মাছ কেডা খাইবে, না মানে এত মাছ মুই কোন সময় খামো, খাইবে কেডা আবার মুই খামো, কিন্তু কোন সময় খামো এটা চিন্তা করতেছি আর বাজতেছি। মরিচটা মনে একটু বেশি হয়েছে না, সমস্যা নাই, মুই তো খামো তাই না। ভাজা হয় না অবশ্য, মাছ বেশি ভাজলে পুষ্টিগুণ থাকে না, এই জন্য একটু কম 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 ভাজবো, বেশি ভাজন যাইব না। গলার মধ্যে কি হয়েছে, লাইভে গেলেও একই অবস্থা হয়, যখন আপনাদের সাথে সে লাইভে কথা বলি, এই যে কি যে কাশি শুরু হয়ে যায় নিজেও বুঝি না, ঘুম আর কাশি আমার একেবারে অত্যাচারিত করে ফেলে। আর এখন মনে হইতেছে এই যে ভিডিও ভয়েস দিতেছি, এখনও মনে হইতেছে আমার খালি কাশি উঠতেছে আর ঘুমাইতেছে, কি যে ঘটনা বুঝি না। এত ঘুম আসে কেন মানুষের? নাকি যাগো কাজ কাম নাই হ্যাঁ গো বই বই ঘুম আসে, মানে খাইয়া বইয়া কাম নাই ঘুম আসে। এই যে আমি এতগুলা কাম করতে আসছি, এরপর কি ঘুম আসার সুযোগ আছে কন? এই যে পেঁয়াজের কলি দিলে একটা সুবিধা আছে বুঝছেন, পেঁয়াজ দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু পেঁয়াজের দাম তো এখন মোটামুটি সস্তা, এই জন্য মুই বস্তা ভরে নিয়েছি আর মুইয়ের মধ্যেও বস্তা ভরে দিয়ে দেবো পেঁয়াজের কলি দেওয়ার পরেও। আর এখানে যে মাছের <coughs> পেঁয়াজের কলি দেওয়ার পরে এর মধ্যে এখন মুই ইয়া দেবো, পেঁয়াজ দেবো, পেঁয়াজ। এই যে এভাবে রান্না করে খাইছেন নি আপনারা? আমরা তো কি করেন, মাছটারে বাজেন বা জুড়ে রাখেন, এরপরে আবার মশলাটারে কষান, কষাই মশাই জল টল দিয়ে এর মধ্যে দিয়ে দেন। কিন্তু মুই এইভাবেই রান্না করি, কারণ এইভাবে রান্না করা সহজ। আর এই যে দেখতে আছেন বেগুন ভাজি, অনেকদিন পরে বেগুন ভাজতে আসছি, মেলা দিন ধরে বেগুন খাই না। ওই খবরের মধ্যে দেখাইছিল বেগুনের মধ্যে কি ভারী পদার্থ বেশি বেশি, এই জন্য আর খাই নাই। কিন্তু কি আর করার, এখন তো খাইতেইব। এই যে দেখছেন ঢাইকা রাখার পর কেমন হয়েছে পেঁয়াজটা, একদম আহ কি সুন্দর সুন্দর দেখা যাইতেছে না? একটু পেঁয়াজটা আর পেঁয়াজের কলিটা বেশি হয়েছে, মাছটা অনেক নরম দেখছেন, নাড়াচাড়া করার লগে লগে একেবারে খুন্তির সাথে উঠে চলে আসতে আছে। মুই তো চিন্তা করতেছি কোন সময় খামু, কোন সময় খামু, কোন সময় খামু। সত্যি বেমালা ক্ষুদা লাগছে, কারণ সকালবেলা আমার কিছুই খাই নাই। আর এর মধ্যে এখন রান্না করবো হয়েছে শাক। শাকের মধ্যে যদি একটু চিংড়ি মাছ হইতো, চিংড়ি মাছ আর কি, আপনারা যেটা কোন চিংড়ি মাছ, মুই কইছি চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছটা হইলে একটু মজা লাগতো, কিন্তু চিংড়ি মাছ নাই। এই দশটা শাক খাওয়ার লেগে আবার পঞ্চাশটার চিংড়ি মাছ কেটা কিনে আনে, এই জন্য চিংড়ি মাছ নাই। চিংড়ি মাছ ছাড়াই এখন পালং শাক রান্না হইবে, আর মুই হেডেই খাম। আর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে মুই হ্যাঁ ভুলে গেছি। তারপরে হাতের কাছে আসছিল একটা বোম্বাই মরিচ, ওটারে কাটিয়ে দিয়ে দিছি। আর হলুদটা মনে হয় বেশি হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। থাক মুই তো খামো, তাই না, সমস্যা নাই। আপনারা তো আর খাইবেন না যে সমালোচনা করবেন, মুই খামো, একলা একলা খামো যেহেতু কোনো সমস্যা নাই। এই যে এখন এই বোম্বাই মরিচ দিলে অবশ্য একটা ভালো লাগবে, ফ্লেভারটা অনেক সুন্দর হইবে। মুই কিন্তু এক আধটা মোবাইল ধরে আর এক আধটা রান্ধন করতে আসি, এর লেগে ভিডিওগুলো সব দেখাইতে পারতেছি না ঠিকঠাক, কাটি কাটি যাইতেছে, ফোনটা রেখে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে হইতেছে। তো অবশেষে খাওয়ার পালা, রান্না বান্না শেষ। দেখেন কি সুন্দর ইয়াম্মি লাগতেছে মাশাআল্লাহ। মুই এখন খামু। এই হইছে মোর বেগুন, এই হইছে মাছ, আর হইছে গিয়া পালং শাক। এখন মোর টেস্টি টেস্টি মাছ মুই খামু। আপনাকে কি দেখামু? দেখানটা কি উচিত? দেখাইলে যদি আপনাকে খাইতে মন চায়, এই জন্য ক্যামেরার আড়ালে বসে বসে খাইতে আসি, সামনে আর আইতাম না, বুঝছেন? আলহামদুলিল্লাহ অনেক কিন্তু স্বাদ হয়েছে। নিজের রান্না যখন ভালো হয় তখন আর কি করার, মানে কি কমু, প্রশংসা শেষ করতে পারতেছি না। এত ভালো রান্না মুই কেমনে রাঁধছি, অসাধারণ হয়েছে। যেরকম দেখতে ডেলিসিয়াস লাগতেছে, খাইতেও কিন্তু একেবারে বেমালা মজা লাগতেছে আলহামদুলিল্লাহ, বুঝছেন? মুই এখন মজা করে খাই, আপনাগুলোকে আর কি কমু। আপনারা এখন খাওয়া দাওয়া করেন না, তো খাওয়া আচ্ছা করেন, খাওয়া দাওয়া করেন, ঠিক আছে।
মুই আজকের মতন তাইলে চলে যাই নাকি? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার মুই নিয়ে চললাম কোনো রান্ধনের ভিডিও, যদি আপনারা দেখতে চান।